আসসালামু আলাইকুম, আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আমরা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশের লাইসেন্সধারী ড্রাইভার আছি, আমরা কাতারে আসলে কিভাবে আমরা লাইসেন্স চেঞ্জ করে নিতে পারবো এবং কারা চেঞ্জ করে নিতে পারবো, কারা পারবো না, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের জন্য শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো আসুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমত জেনে নিই কোন কোন দেশের লাইসেন্স আমরা চেঞ্জ করে নিতে পারবো, যেমন Dubai, Saudi Arab, Kuwait, Bahrain, Oman. এসব দেশের লাইসেন্স যদি আপনার কাছে থাকে, আপনার লাইসেন্সের যদি ডেট থাকে আপনারা বেশি সুবিধা পাবেন, আর যদি লাইসেন্সের ডেট না থাকে তাহলে আপনারা কম সুবিধা পাবেন। এবং আপনারা কোথায় কি সুবিধা নেবেন, আপনাদের যাদের লাইসেন্সের ডেট নাই তারা ডাইরেক্টলি যে কোনো ড্রাইভিং স্কুলে যাবেন, যেটি আপনার কাতারে যখন আপনারা আসবেন আপনার যাতায়াত সুবিধা কোন স্কুলে, সেই স্কুলে আপনারা যাবেন, সেই স্কুল থেকে আপনারা ডাইরেক্ট টেস্ট নিতে পারবেন। ডাইরেক্ট টেস্ট নিয়ে আপনারা ডাইরেক্ট পরীক্ষা দেবেন এবং লাইসেন্স যদি পান সেই টেস্টে আপনি পাবেন, আর যদি না পান তাহলে আবার আপনারা হয়তো ভর্তি হতে হবে, আর না হলে আপনারা আরও এক টেস্ট আপনারা অনুরোধ করে নিতে পারেন। তবে আরেক টেস্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে আপনাদের যাদের লাইসেন্সের ডেট আছে, অরিজিনাল লাইসেন্স সাথে আছে এবং লাইসেন্সের ডেট আছে, তারা কখনো ড্রাইভিং স্কুলে যাবেন না। আমি অনেককে দেখেছি আপনাদের লাইসেন্সের ডেট থাকলেও এবং না থাকলেও আপনারা সবাই কিন্তু ড্রাইভিং স্কুলে চলে যান লাইসেন্স চেঞ্জ করার জন্য। এই ভুলটি যদি করেন তাহলে আপনারা লাইসেন্স চেঞ্জ করে নিতে পারবেন না। আপনাদের লাইসেন্সের যাদের ডেট আছে, অরিজিনাল লাইসেন্স সাথে আছে, তারা সরাসরি মদিনা খলিফা মেইন মুরুলে চলে যাবেন, যেটি মদিনা খলিফাতে অবস্থিত, বড় মুরুল বলে অথবা মেইন ট্রাফিক ডিপার্টমেন্ট বলে। আপনারা সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনারা মেইন গেটে ঢুকবেন এবং বলবেন আপনারা লাইসেন্স চেঞ্জ করতে চাচ্ছেন, ছয় নাম্বার কাউন্টারের টোকেন চাচ্ছেন। ওইখানে টোকেন নিতে হয় সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার আপনারা ছয় নাম্বার কাউন্টারের কথা বলবেন এবং লাইসেন্স চেঞ্জ করার কথা বলবেন। অরিজিনাল অরিজিনাল লাইসেন্সটি আপনারা হাতে রাখবেন, আপনার টোকেনটি দেওয়ার জন্য আপনার লাইসেন্সটি দেখবে। এবং আপনাদের সাথে করে আপনাদের যে মালিক অথবা কফিল অথবা আপনাদের কোম্পানি নো অবজেকশন লেটার নিয়ে যাবেন। কোম্পানি হলে কোম্পানির সিল এবং সাইন নিয়ে নেবেন। এবং আপনার যদি কফিলের আন্ডারে হয়, মালিকের আন্ডারে হয়, তাহলে আপনাদের যাদের ঘরের ভিসা কাতারের পার্সোনাল, তাদের আপনার মালিকের সাইন এবং আইডি কপি নিয়ে যাবেন। তাহলে আপনারা যদি সম্ভব হয় যারা কাতারের ঘরে আছেন তারা মালিকের অরিজিনাল আইডি যদি নিতে পারেন সাথে করে, তাহলে আরও বেশি ভালো হয়। তো আপনারা ছয় নম্বর কাউন্টারে চলে যাবেন। ছয় নম্বর কাউন্টারে গিয়ে আপনার পেপারগুলো দেখাবেন, আপনার অরিজিনাল লাইসেন্স দেখাবেন এবং মালিকের নো অবজেকশন লেটার অথবা কোম্পানির নো অবজেকশন লেটার এগুলি আপনারা দেখাবেন এবং আপনার অরিজিনাল লাইসেন্স দেখাবেন, আপনারা লাইসেন্স চেঞ্জ করতে চাচ্ছেন এটি বলবেন।
আপনাদের লাইসেন্সটি ক্যাপ্টেন চেক করবে, চেক করে আপনাদের লাইসেন্স যদি অরিজিনাল হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, অবশ্যই আপনাকে লাইসেন্স চেঞ্জ করে দেবে সেখানে। আবার অনেক সময় আমাদের পুলিশ অফিসারের ভিতরেও একটু ভালো খারাপ আছে, তারা সময়ের অভাবে অথবা অনেক দেরি করে গেছেন। আর যারা যাবেন মনে রাখবেন আপনারা সবাই আটটা থেকে বারোটার ভিতরে যাবেন, বারোটার বাইরে পরে যদি যান তাহলে কিন্তু আপনারা ক্যাপ্টেনের দেখা পাবেন না, ক্যাপ্টেন ছাড়া আপনাদেরকে দেবে না। তখন উল্টাপাল্টা পুলিশকে জিজ্ঞেস করবেন, বলবে যে এটা চেঞ্জ হয় না, যাও স্কুলে যায় ভর্তি হয়ে যায়, ওইরকম বলে দেবে আপনাদেরকে। এই জন্য আপনারা বারোটার আগে যাবেন যাতে করে ক্যাপ্টেনের দেখা পান। তারপরেও যদি আপনারা ভিতরে যাওয়ার পরেও যদি আপনাদেরকে বলে যে এটা চেঞ্জ হয় না, এখানে যাও স্কুলে চলে যাও, এরকম যদি কেউ বলে, আপনারা কি করবেন, মুরুলের বাইরে কিছু সুদানি লোক এসব কাজের জন্য দাঁড়ায় থাকে। আপনারা যখন ওইখানে যাবেন গাড়ি পার্কিং করার জন্য চেষ্টা করবেন, ওইখানে দেখবেন মুরুলের সামনে আপনার কিছু সুদানি লোক ওইখানে ঘোরাফেরা করে এবং কি কাজে গেছেন এটা জিজ্ঞেস করে বাইরে। তো এরা কিন্তু পুলিশ না, এরা এক প্রকার দালালি করে ওইখানে ভিতরে। এদের মাধ্যমে কিন্তু আপনি কাজটি করে নিতে পারেন। যদি আপনি একা গিয়ে সম্ভব না হয় তাহলে এদের সহযোগিতা নিতে পারেন। অবশ্যই এরা টাকা নিয়ে থাকে, এরা এক হাজার রিয়াল পর্যন্ত দাবি করে থাকে। যদি এক হাজার রিয়াল আপনারা দেবেন না, আপনারা পাঁচশো রিয়ালের ভিতরে এবং তিনশো রিয়াল সাড়ে তিনশো রিয়াল আপনার লাইসেন্স চেঞ্জ করতে লাগবে, লাইসেন্সের ফি। আর এদের এরা এক হাজার দাবি করে থাকে। আপনারা টাকা পয়সার কথা প্রথমেই ভেঙে নেবেন। সর্বপ্রথম আমি পরামর্শ দেবো আপনারা আগে ডাইরেক্টলি গিয়ে দেখবেন, যদি না হয় ফেরত দেয় তাহলে আপনারা বাইরে আসবেন, এই সুদানিদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা নিয়ে ফেলতে পারবেন। তবে লাইসেন্সের ডেট থাকলে, অরিজিনাল লাইসেন্স আপনার সাথে থাকলে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাইসেন্স চেঞ্জ করে নিতে পারবেন, এটা কাতারের আইনে আছে। তো আপনারা যারা আরও বেশি ভালোভাবে জানতে চান, কিছু যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আজকে পর্যন্তই।